সকালের নাস্তা আজকে রাতের বেলায় বানিয়ে রাখলাম। সাধারণত এটা আমি করি না কখনোই, দেখা যায় সকালে যা রান্না করি সকালেই করি, কিন্তু ভালো লাগছিল না। আর বাবুও বেশ খেলতেছিল, মনে হলো যে এই কাজটা রয়েছে, ভালো না লাগলেও কিচ্ছু করার নেই, করতে হবে, তো এটা ভেবেই করে নিলাম। আর গরমের মধ্যে রাতের বেলায় আসলে রান্নাঘরে আসাই কষ্ট হয়ে যায়। সকালের দিকে কাজ করতে সব থেকে বেশি আরাম হয়। রাতে দুধ ভাত খাওয়া হয়, আপনাদের ভাইয়া খায়, আমি অবশ্য খাই না, তো তার জন্য আবার দুধ বের করে একটু ভিজিয়ে নিলাম। আমার ছেলেটাও পছন্দ করে, তো একটু ভাত মনে হলো যে গরম ভাত হলে ভালো হবে, তো কিছুটা ভাত ছিল, তার মধ্যে আরও কিছুটা চাল দিয়ে একবারে রাইস কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি। এদিকে আমি আবার কয়েকটা আম কেটেছিলাম বিকালে, সেখান থেকে দুই পিস আম রয়ে গিয়েছে, যেটা বাবাই আর খায়নি, তো ভাবলাম একটু খেয়ে নেই। আমি এই যে খেতে এসেছি, আর বাবুটা ধরতেছে কিন্তু খাবে না। আমি বারবার তার মুখের দিকে নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু একদমই সে মুখে নেবে না। তা আমি আর তাকে বেশি সময় পর্যন্ত ধরতে দেইনি, একদম হাতে পায়ে মেখে ফেললে আবার এই রাতের বেলায় ধোয়াতে হবে। এটা ছিল পরদিন সকালে তো রুটি খেয়েছি, তারপরে হচ্ছে দুপুরের জন্য আবার রান্না যা করব সেগুলো বের করে নিয়েছি। আজ কিছু মশলা ব্লেন্ড করার ছিল, আগে যা মশলাগুলো করা ছিল সেগুলো তো এতদিন খেয়েছি। আর এটা হচ্ছে আমি দুই রকমের মশলা সাধারণত করি। মাছের মশলাটার মধ্যে শুধু পেঁয়াজ আর জিরা আর একটু রসুন দেই, আর মাংসর জন্য আলাদা শুধুমাত্র আদাটা আমি করে ব্লেন্ড করে আর কি বক্সের মধ্যে ওটা রেখে দেই। ওইটা শুধু মাংসে আর বড় মাছ রান্নার সময় ব্যবহার করি। গতদিন যে আইড় মাছগুলো এনেছিল সেখান থেকে শুধু আইড় মাছগুলোই নিয়েছি। মাছগুলো খুব বেশি বড় না, তাই সবগুলো <laughs> মাছই রান্না না করলে আসলে হবেও না। তো বেশিরভাগ বড় মাছটা, একটা মাছ ছিল একটু বেশি বড়, সেটা আমি রেখে দিয়েছি। আর সবগুলো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাশের চুলায় সকালে ডিম ভাজা হয়েছিল যে কড়াইয়ের মধ্যে, সেটার মধ্যে আমি বেগুন ভাজি বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন আমি বেগুন ভাজি হতে হতে ভাবলাম যে মশলাগুলো ব্লেন্ড করে ফেলি। বাবু আবার ততক্ষণে ঘুমিয়েছিল, ওকে ঘুম পাড়িয়ে যদি ব্লেন্ড করি এই চিন্তাটা মাথায় ধরতেছিল, মানে ঘোরাঘুরি করতেছিল যে ও উঠে না যায়, তাই দরজা বন্ধ করে তারপরে হচ্ছে ব্লেন্ড করে নিলাম। মনে হলো বেগুনগুলো হয়ে গিয়েছে, এখন উল্টে দিলে ভালো হবে। আজকের বেগুনে আমি মশলা দিব না, শুধু পেঁয়াজ আর একটু ঝাল দিয়ে এভাবেই করব। এক পাশ হতে না হতেই বেগুনগুলো খুব সুন্দর নরম হয়ে গিয়েছে। এই বেগুনগুলো বেশ ভালো। আপনারা তো সবসময় যারা নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু লক্ষ্য করবেন আমাদের বেগুন তরকারিটা একদমই খাওয়া হয় না, কেমন যেন আমার কাছে মনে হয় গাল চুলকায়, আর তাছাড়া এত বেশি পছন্দও না। আদা ব্লেন্ড করা শেষ হয়ে গিয়েছে, এখন এই যে রসুন জিরা, তারপরে হচ্ছে জিরা না সরি রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। জিরা গুঁড়া করা আছে তাই আলাদা করে দিলাম না। মোটামুটি ব্লেন্ড করা মশলাগুলো তো নামিয়ে নিয়েছি। আর এখন মাছ ভুনা করব, ভুনা বললে ভুল হবে, বেগুন দিয়ে একটু মাখা মাখা করব। আইড় মাছ যত বড় হবে তত মজার হবে। তো এই মাছগুলো যেহেতু পাঁচমিশালি ছিল, আর পাঁচমিশালির আসলে জেলেরা অনেক বেশি চালাক, একটা প্যাকেজই করে এভাবে বিক্রি করার জন্য, যাতে ক্রেতারা পছন্দ করে কিনে নিয়ে যায়। তো মোটামুটি বেগুন মাছের যে মাখা মাখা তরকারিটা রান্না বান্না শেষ, কিছু থালা বাসন ছিল ধোয়ার, এগুলোর মধ্যেও হচ্ছে বাবাইটাকে নাস্তা দিয়েছিলাম, সেই থালা বাসনই হয়েছে। সারাদিনই চলতে থাকে এভাবে সববারই, আমি জানি শুধু আমার না। তো বাবুকে একটু সুজি রান্না করব, তাই আর একটা দুধের বোতল বের করেছি। রান্নার পাশাপাশি আমি সবসময় চেষ্টা করি একবারে কাজগুলো করে বের হতে, না হলে আমার কাছে কেমন যেন এলোমেলো লাগে। আর সিঙ্ক তো সবসময় ফাঁকা রাখার চেষ্টা করি, না হলে মনে হয় কাজ করে আগায় না। আর আমাদের সিঙ্কটা তো দেখেছেন এত বেশি চকচকে না, তার মানে আবার এটা ভাববেন না পরিষ্কার করি না, পরিষ্কার করলেও এটা এমনই থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।